এই দুনিয়ার ভূখণ্ডে আসবে। আমার নবী 1500 বছর আগে বলেছেন, ওই জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার জমিনে আমরা একটা সার্টিফিকেট বুঝি, একটা এডুকেশন কোয়ালিফিকেশন যারা হয় তাদের এক একটা সার্টিফিকেট থাকে বাবা। ওই জান্নাতীরা যেদিন জান্নাতের পথ ধরে চলে যাবে, যেদিন রিদওয়ান ফেরেশতা প্রতিটা জান্নাতি ব্যক্তিকে সাদের সম্ভাষণ জানাবে, তাদের কাছে একটা সার্টিফিকেট থাকবে। ওই সার্টিফিকেটে একজনের দস্তখত লাগবে, একটা সিগনেচার থাকবে, একজন জাতে পাকের একটা দস্তখত থাকবে। সেই জাতে পাকের নাম হচ্ছে, যাদের ব্যাপারে আমার নবী নবুয়তের পাপড়িগুলা খুলে বলেছেন, তিনি হচ্ছেন ইমামে হাসান এবং ইমামে হুসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহ, সেই জান্নাতি যুবকদের সরদার আমার নবী দু জাহানের বাদশা নবী সুলতানে মদিনা সুরুর কলবসিনা নবী শামসুদ্দোহা বদরুদ্দুজা সদরুল উলা নূরিল হুদা, মহান আল্লাহর ক্ষমতায়নে আটখানা জান্নাতের মালিক যে নবী, সুবহানাল্লাহ। শাফাত কুবরার মালিক নবী তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন, মক্কার বাতি মদিনার যদি হামগুনেগার উম্মত কি খরিদার, শাফাত কুবরার মালিক নবী আকা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে বলেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন বলেছেন, সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, এই দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি নবী মুস্তাফার হৃদয়কে যদি, নবুয়তের হৃদয়কে যদি খুশি করতে চাও, আমার হাসান আমার হুসাইনকে মোহাব্বত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী বলেছেন মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইন, যেই ব্যক্তি আমার হাসান আমার হুসাইনকে ভালোবাসবে সেই মূলত আমি রাসূলুল্লাহকে ভালোবাসবে। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে ব্যক্তি হুসাইনের প্রতি বিদ্বেষ রাখবে সে মূলত আমি নবী মুস্তাফার প্রতি বিদ্বেষ রেখেছে, নাউজুবিল্লাহ বলেন। সেই নবীজির দৌহিত্র, আমার নবীজির কলিজার টুকরা ইমামে আলী মাকাম শাহীন শাহী কারবাল্লা মাওলাই কারবাল্লা, ইসলাম যিনি, ইমান যিনি, মসজিদ যিনি, নামাজ যিনি, দাড়ি যিনি, টুপি যিনি, আবা কাবা সিরাত সুরাত সব কিছু যার কোরবানিতে পেয়েছি, সেই ইমামে আলী মাকামের তাজকারা করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন বাবা। ইমানি কণ্ঠে যেই মসজিদের হুসাইনের মসজিদ, সেই মসজিদ থেকে আমরা একবার বলি ইয়া হুসাইন। আর একটু জোরে বলেন। দিল মন, যদিও দেহ এখানে আছে, কিন্তু দিল এখন ইমাম হুসাইনের কারবালায় পৌঁছে গেছে, ঠিক না বলেন না? যদিও দিল এখানে আছে, যদিও স্ট্রাকচার বডি এখানে আছে, কিন্তু এই রূহ, এই দিল বাংলার জমিন থেকে শুরু হয়ে আমার গাউসুল আজম মাইজ ভান্ডারী হয়ে, শাহিন শাহী শ্রীকুট হয়ে, খাজা গরিব নওয়াজ হয়ে, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী হয়ে, ইমাম আলী মাকাম হয়ে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে গেছে, ঠিক না বলেন?